আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohoje Sikho আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে। তো আমরা ধারাবাহিকভাবে সপ্তম শ্রেণীর ক্লাস টিউটোরিয়াল নিয়ে আসতেছি তোমাদের জন্য। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের অধ্যায় 7 সরল সমীকরণের যে কাজ সমাধান আছে, কাজের সমাধান করে দিব আজকে আমরা। পৃষ্ঠা নম্বর হচ্ছে 107-এ এটা পাওয়া যাবে, 107 পৃষ্ঠায়। তো চলো আমরা এক এক করে শুরু করি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর। এর আগে কিন্তু আমরা প্রতিসাম্য বিধি, বর্জন বিধি, হ্যাঁ বন্টন বিধি এগুলো করেছি। যারা দেখোনি আমাদের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে। তো এখন আমরা প্রথমত ম্যাথটা তুলি, 2x - 1 = 0। সমাধান মানে হচ্ছে কি, এখানে আমাদের x এর ভ্যালুটা বের করাটাই হচ্ছে আমাদের সমাধান। আমরা যদি x এর মানটা বের করতে পারি সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের কাজ। তো এখানে আমরা বা দিব প্রথমত। কেন বা দিব? যদি সমান চিহ্ন থাকে তাহলে বা দিয়ে শুরু করতে হয়, বা দিয়ে শুরু করতে হয়, এটা সমীকরণ সমাধানের একটা নিয়ম। তাহলে প্রথমত এখানে 2x থাকবে ইকুয়াল -1টা বেশি গেলে +1 হবে। তাহলে এই যে x এর মান প্রয়োজন, তাহলে আমরা এখানে কি করব, অতএব দিব x equal কত, 1টা এখানে আগে থেকে আছে উপরে বসবে, তাহলে এটা 2টা এখানে গুণ আছে আর এ পাশে গেলে ভাগ হবে, 2 এই পাশে গুণ আছে এ পাশে গেলে ভাগ হবে, তাহলে ভাগ হলে কোথায় বসে, নিচে বসে। তাহলে নির্ণয় সমাধান 1/2 আনসার। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এখন আমরা 2 নম্বরটা সমাধান করবো ইনশাআল্লাহ। তো 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে x by 2, x by হচ্ছে 2 প্লাস হচ্ছে 1 ইকুয়াল হচ্ছে 3। তাহলে এটা আমরা কি করতে পারি, আমাদের মূল লক্ষ্যটাই হবে যে চলক যেগুলো আছে, যেমন এখানে চলক কোথায় আছে, এই জায়গায় চলক আছে, তাহলে চলকটাকে একদিকে রেখে ধ্রুবকগুলোকে আরেক পাশে নিয়ে চলে যাওয়া। তাহলে সেক্ষেত্রে x by 2টা এখানে থাকবে, 3টা এখানে আছে আগে থেকে, তাহলে আমরা প্লাস 1টাকে পক্ষান্তর করব। তাহলে পক্ষান্তর করলে প্লাস 1টা বেশি গেলে -1 হয়ে যাবে, বা x by 2। এখন দেখো 3 থেকে 1 গেলে হচ্ছে 2, বা এক্সটা থাকলো, এখন 2টা এখানে ভাগ আছে, তাহলে এই পাশে যদি ভাগ থাকে তাহলে পক্ষান্তর করলে গুণ হবে। তাহলে এখন এখানে 2টা আগে থেকে ছিল, এখন এই 2টা গিয়ে গুণ হবে, তাহলে অতএব x equal কত হলো, 4 হলো। তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমাধান। আচ্ছা, তাহলে আমরা এটাও পেরে ফেললাম। এখন আমরা 3 নম্বরটা করব এবং এর মাধ্যমে আমাদের আজকের এই টিউটোরিয়ালটি শেষ হবে। তো আশা করছি যে তোমরা বুঝতে পারছো। এখন আসো 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে 4 ইন্টু ওয়াই মাইনাস হচ্ছে 3 ইকুয়াল হচ্ছে 8। আচ্ছা, তাহলে প্রথমত আমাদের যে কাজটা হবে এটা দুইভাবে করা যেতে পারে। একটা হচ্ছে যে 4 দিয়ে আমি এটাকে গুণ করে দিব, 4 দিয়ে এটাকে গুণ করে দিব, এবং এটাকে বলা হয় কি বন্টন বিধি। কি বলে, কি বিধি? বন্টন বিধি, গুণের বন্টন বিধি। আচ্ছা, যেহেতু গুণ আছে তো আমরা আরেকটা করতে পারি, পক্ষান্তর করতে পারি। কি করতে পারি, এখানে 4টা গুণ অবস্থায় আছে, তাহলে এপাশে গেলে কি হবে, ভাগ হবে। আমার কাছে এটা সহজ মনে হয়, তো আমরা এটাই করব। তাহলে y minus 3 equal 8 আছে এখানে, আর এই 4টা এই y minus 3 এটা কিন্তু একটা আলাদা জিনিস, অর্থাৎ এটা একটা আলাদা পদ, এটা আলাদা। তো এদের মধ্যে রিলেশনটা হচ্ছে কি গুণ, এই দুটোর মধ্যে সম্পর্কটা কি গুণ না 4 এর সাথে, তাহলে 4টা এই পাশে গেলে ভাগ হবে, তাহলে এই যে 4টা এখানে গিয়ে ভাগ হলো, তাহলে বা y minus 3 equal 4 দিয়ে 8কে ডিভাইড করলে কত হবে? 2 হবে। তাহলে এখন দেখো ওয়াই ইকুয়াল 2 তো আগে থেকে আছে, তাহলে -3 পক্ষান্তর করলে কি হয়ে যাবে? +3 হয়ে যাবে। আচ্ছা, তাহলে অতএব ওয়াই ইকুয়াল কত হচ্ছে? 3 আর 2-তে কত হয়? 5। তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমাধান, এটা আমি আর লিখলাম না। আচ্ছা, এখন অনেকে মন খারাপ করতেছে, স্যার এটা তো আমার কাছে একটু ভালো লাগতেছে না, ওইটাই মনে ভালো ছিল। তো ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে 4 দিয়ে তুমি কি করবে? বা দিবে, 4 আর ওয়াই এ 4y হয়। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে লক্ষ্য করো 4 দিয়ে আবার 3 কি হবে? -12 হবে, অর্থাৎ 4 আর 3 যদি গুণ করি 3 4 12 হয়, কিন্তু চিহ্নটা মাইনাস, তাই মাইনাস ইকুয়াল হচ্ছে 8। এখন বা 4y, এখন দেখো ইকুয়াল 8 আসছে, এখন -12 এই পাশে গেলে কি হবে? +12 হবে। হ্যাঁ, -12টা এখানে গেলে কি হবে? +12 হবে। আচ্ছা, +12 হলো, বা এখন 4y equal 8 আর 12-তে কত হয়? 8 আর 12-তে 20 হয়। তাহলে অতএব ওয়াই ইকুয়াল কত হবে? তাহলে 20, আর এই 4টা এখানে কি আছে? গুণ আছে, 4y মানে কি? গুণ আছে। তাহলে এই 4yটা এখানে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে 4 নিচে। তাহলে অতএব ওয়াই ইকুয়াল কি হয়ে গেল? 4 দিয়ে 20কে ডিভাইড করলে কি হয়? 5 হয়। আচ্ছা, এর আগে কি আমাদের 5 আসছিল? হ্যাঁ, তাহলে আমাদের এটাই নির্ণয় সমাধান। তাহলে এটাই হচ্ছে, এভাবেও তোমরা করতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের ফেসবুক অথবা ইউটিউবে দেখছো, তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে এবং পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে, যাতে করে তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।